চাইলেই ভারতের সংবিধান পরিবর্তন সম্ভব নয়, দেশের সংবিধান পরিবর্তন করা যায় না। সংবিধান রক্ষা ইস্যুতে বিরোধীদের নির্বাচনী প্রচারের জবাব দিলেন মুখ্যমন্ত্রী। পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনে ভোট আগামী ছাব্বিশ এপ্রিল, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। স্বাভাবিকভাবেই নির্বাচনী প্রচার এখন মধ্য গগনে। এবারকার লোকসভা নির্বাচনে শাসক দল বিজেপির নির্বাচনী প্রধান অন্যতম ইস্যু ধারাবাহিক উন্নয়ন। অপরদিকে বিরোধী ইন্ডিয়া জোটের অন্যতম প্রধান ইস্যু দেশের গণতন্ত্র ও সংবিধান রক্ষা। প্রধানত এই দুটি ইস্যুতেই গণদেবতাদের তুষ্টি বিধান করতে নির্বাচনী ময়দানে তৎপর রাজনৈতিক দলগুলি। সোমবার রামচন্দ্র ঘাটে বিজেপির নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha, বিধায়ক রঞ্জিত দেববর্মা, বিধায়ক স্বপ্না দেববর্মা সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী Manik Saha সংবিধান রক্ষা নিয়ে বিরোধীদের নির্বাচনী প্রচারের জবাব দিলেন। মুখ্যমন্ত্রী বলেন, চাইলেই ভারতের সংবিধান পরিবর্তন সম্ভব নয়, দেশের সংবিধান পরিবর্তন করা যায় না।
ইন্ডি জোটের এখন বলছে যে না, আমরা এখন চিহ্ন কোথায় আমরা ভোট দিব এটা ইম্পর্টেন্ট না, এখন যেহেতু আগামী দিনে গণতন্ত্র থাকবে না, সংবিধান থাকবে না, এর জন্য আমরা একে আরেক একসাথে হয়েছি। বন্ধুগণ, সংবিধানের কথাই যদি আমরা বলি, আমাদের যিনি সংবিধানের প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, উনি কোথাও বলেননি যে একই দেশে দুই বিধান, দুই প্রধান আর দুই নিশান থাকবে। তাহলে মাননীয় প্রধানমন্ত্রীজি তিনশো সত্তর ধারা যখন বিলোপ করলো, তো উনি তো সংবিধান বাঁচিয়েছেন, কোথায় সংবিধান নষ্ট হবে? এক জায়গায় বলা হয়েছে যদি ডক্টর বি আর আম্বেদকর এখন নিজেও ফিরে আসেন আর উনি যদি চান সংবিধান পরিবর্তন করবে, সেটাও সম্ভব না। সংবিধান কোন সময় পরিবর্তন করা।
এদিন মুখ্যমন্ত্রী বিগত বাম আমলে জনজাতিদের ভোট বাক্সে পরিণত করেছিল, কিন্তু জনজাতিদের উন্নয়ন কল্পে ছিটে ফোঁটা কাজও করেনি, এমনটাই অভিযোগ করেন।
কংগ্রেস এবং সিপিএম এর শাসন, পঁয়ত্রিশ বছর আমরা সিপিএম এর শাসন আমরা দেখেছি। যারা জনজাতি গোষ্ঠীর যারা আছে তাদেরকে একটা ভোট বাক্সে পরিণত করেছিল। ওরা বিশ, আমাদের সাতটা বিধানসভা প্রথমেই শুরু করতো কুড়িটার থেকে, কুড়িটা ওরা কনফার্ম ছিল যে জনজাতি এরিয়ায় যে সংরক্ষিত আসন কুড়িটা ওরা পাবে, কিন্তু কাজের বেলায় অষ্টলম্বা কিছুই করেনি। কিন্তু ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার যখন আসলো, আপনারা নিজেই দেখেছেন যেভাবে মোদিজি বলেন যে জনজাতিদের উন্নয়ন করাটা আমাদের শুধু কর্তব্য না, সেটা আমাদের উচিত।
প্রসঙ্গত উল্লেখ্য, বিগত দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনে রামচন্দ্রঘাট বিধানসভা আসনে তিপ্রামথা প্রার্থী পেয়েছিল তেইশ হাজার একশো তেতাল্লিশ ভোট, অপরদিকে বাম প্রার্থী পেয়েছিল সর্বসাকুল্যে ছ হাজার নশো একচল্লিশ ভোট। তাছাড়া নির্দল প্রার্থী সঞ্জিত দেববর্মার ঝুলিতে গিয়েছিল ছ হাজার দশ ভোট। চূড়ান্ত ফলাফলের পর তিপ্রামথার প্রার্থী ষোলো হাজার দুশো দুই ভোটে জয়ী হয়। Bureau report, news Vanguard.